মেদিনীপুরের মাটিতে ফিরলেন ইংলিশ চ্যানেল জয়ী মেদিনীপুরের সাঁতারু আফরিন জাবি। আর মেদিনীপুরে পা দেওয়া মাত্রই আবেগে আনন্দে গা ভাসালেন মেদিনীপুর শহরবাসী। ইংলিশ চ্যানেল জয় করার পর দেশে ফিরে দিল্লিতে আত্মীয় বাড়িতে ছিলেন আফরিন। আজ সকালে খড়গপুরে ফিরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর বিকেল নাগাদ মেদিনীপুর শহরে প্রবেশ করেন আফরিন। তবে আফরিনের মেদিনীপুরে আসার আগেই তার জয় নিয়ে মেতে ওঠার আয়োজন করেছিল মেদিনীপুর সুইমিং ক্লাব। এদিন বিকেলে মেদিনীপুর শহর লাগোয়া মোহনপুর থেকে শোভাযাত্রা সহকারে তাকে নিয়ে আসা হয় মেদিনীপুর সুইমিং ক্লাবে। যেহেতু আফরিন সুইমিং ক্লাবের ছাত্রী, তাই তার এই সাফল্যের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্লাবের তরফে। তার আগে আফরিন জাবি শোভাযাত্রায় পা মেলান মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, পুরপ্রধান সৌমেন খান সহ বিভিন্ন ক্রীড়াপ্রেমী মানুষ সহ উৎসুক মেদিনীপুর শহরবাসী। পরে ক্লাবে আফরিনকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। মেদিনীপুরে পৌঁছে আফরিন জানায় ইংলিশ চ্যানেলের জয়ের বিষয়ে তার তিক্ত অভিজ্ঞতার কথা। প্রসঙ্গত, গত তিরিশে জুলাই ইংলিশ চ্যানেল জয় করে মেদিনীপুর শহরের দেওয়াননগরের বাসিন্দা সুইমিং ক্লাবের সাঁতারু আফরিন জাবি।
অবিভক্ত মেদিনীপুর তথা ভারতবর্ষের এক অনন্য সাঁতার আফরিন জাবি মেদিনীপুর সুইমিং ক্লাবে প্রবেশ করেছে। তাকে মালা দিয়ে বরণ করলেন মেদিনীপুরের পৌরসভার পৌরপিতা শ্রী সুজয় হাজরা মহোদয়। মেদিনীপুর সুইমিং ক্লাবের কন্যা আমাদের অত্যন্ত আপনজনীয় সেই পথ অতিক্রম করে মেদিনীপুর শহরে প্রবেশ করেছে আফরিন জাবি, ভারতবর্ষের গর্ব, অবিভক্ত মেদিনীপুরের এক অনন্য গর্ব শ্রী আফরিন।
অভিজ্ঞতা খুবই সুন্দর। এর আগে কোনো সমুদ্রে সুইমিং করিনি, তাই প্রথমবার করেছিলাম। যেরকম ভয়ও ছিল, ওরকম খুব এক্সাইটমেন্টও ছিল। যতটা আমি যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছু শিখতে পেরেছি। আমি খুব খুশি।
অসুবিধা বলতে ওখানে আমরা অনেক আগে থেকে, মানে ওখানকার ওই চ্যানেলটা এই জন্যই সব থেকে বেশি কী বলবো পপুলার, কারণ ওখানকার ওয়েদার কখনো প্রেডিক্ট করা যায় না। ওখানে অনেক জেলিফিশ থাকে যার অ্যাটাকে অনেকে কমপ্লিট করতে পারে না। অ্যাজ ইউজুয়াল আমার সময়ও তাই হয়েছিল। আমার পাইলট বললো যে ওয়েদার খুব ভালো আছে, সেইভাবেই নেমেছিলাম। লাস্ট এক কিলোমিটার আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা একই জায়গায় ঘুরেছি, কারণ ওখানকার ওয়েদার খুবই খারাপ ছিল। এবং যেরকম বললাম যে জেলিফিশও ওখানে অনেক থাকে, তো মানে যেহেতু ঠান্ডা জল আর সঙ্গে আমার মানে অতটা সব কিছু মনেও ছিল না, তো আমার যতদূর খুব সুন্দরভাবে মনে আছে যে আমাকে চারবার জেলিফিশের দল অ্যাটাক করেছিল এবং তারও বেশি হয়েছে, কিন্তু ওগুলো খুব একটা মনে নেই।
এই সাফল্য কাকে উৎসর্গ করবেন? এত বড় সাফল্য।
এই সাফল্য আমাকে যে স্যাররা আমাকে প্র্যাকটিস করিয়েছেন, স্যার আমাকে একাশি সময় প্র্যাকটিস করেছেন, বামুন স্যার, বামুননাথ, উনিও আমাকে ছোটো থেকে প্র্যাকটিস করেছেন, এবং বিশ্বজিৎ দে চৌধুরী, যিনি আমাকে চ্যানেলের জন্য প্র্যাকটিস করেছিলেন, এবং ওনার কাছে আমি কলকাতায় গিয়ে এই চ্যানেল সুইমিংয়ের জন্য লেক টাউনের লেকে গিয়ে প্র্যাকটিস করেছিলাম।
বাবা মার অবদান কতটা?
মা বাবার অবদান পুরোটাই, কারণ ওনাদের সাহায্য ছাড়া আমি এত দূর আসতে পারতাম না।
পরবর্তী লক্ষ্য কি?
প্রস্তুতি প্রায় পাঁচ ছ বছর থেকেই ছিল। আমি
পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী আমি পরের বছর জিব্রাল্টার করব ভেবেছি। এবার জিব্রাল্টার হচ্ছে ওখানে স্লট খুব পাওয়া যায় না, বোট পাওয়া যায় না, তো এবার আমি আমার চেষ্টা করছি, যদি পাই তাহলে পরের বছর জিব্রাল্টার, এবং তারপরে ফিউচারে যেরকম রানিংয়ের ম্যারাথন হয় ওইভাবে সুইমিংয়েরও ম্যারাথন হয়, তো সুইমিংয়ের ম্যারাথন অলিম্পিকে পার্টিসিপেট করতে চাই। ধন্যবাদ।